তারেক রহমান, লুৎফুজ্জামান বাবরসহ ২১শে অগাস্ট গ্রেনেড হামলা মামলায় মৃত্যুদণ্ড ও যাবজ্জীবন পাওয়া সব আসামিকে খালাস দিয়েছে আদালত। সেই সাথে এর আগে বিচারিক আদালতের দেয়া রায় এবং মামলার অভিযোগপত্রকেও অবৈধ ঘোষণা করেছে হাইকোর্ট। আসামিদের ডেথ রেফারেন্স ও আপিলের উপর শুনানি শেষে ১ ডিসেম্বর এই রায় দেন আদালত। ২০০৪ সালের ২১শে অগাস্টে ঢাকায় আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার সমাবেশে এক ভয়াবহ গ্রেনেড হামলা হয়, যাতে প্রাণ হারিয়েছিলেন ২৪ জন। যে ঘটনা ২১শে অগাস্ট গ্রেনেড হামলা হিসেবে পরিচিত। ঘটনার দিন বিকেলে ঢাকায় বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের সমাবেশ হচ্ছিল। একটি ট্রাকের উপর তৈরি অস্থায়ী মঞ্চে সমাবেশের প্রায় শেষ পর্যায়ে বক্তব্য রাখছিলেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। বক্তব্যের প্রায় শেষ পর্যায়ে প্রচণ্ড শব্দে বিস্ফোরণ হয়। সেদিনের সেই গ্রেনেড হামলায় আওয়ামী লীগের তৎকালীন মহিলা বিষয়ক সম্পাদক ও প্রয়াত রাষ্ট্রপতি জিল্লুর রহমানের স্ত্রী আইবি রহমান সহ ২৪ জন নিহত হন, আহত হন কয়েকশো জন। তাৎক্ষণিক প্রতিক্রিয়াতে তখন বিবিসি বাংলাকে শেখ হাসিনা তার প্রতিক্রিয়াও দিয়েছিলেন।
আমার বক্তব্য শেষ হওয়ার সাথে সাথে ঠিক যে মুহূর্তে আমি সিঁড়ি দিয়ে নেমে গাড়িতে উঠবো, ওই মুহূর্তে ওই জায়গাটাই তারা টার্গেট করেছিল। পরপর প্রায় 8-10টা বোমা মানে গ্রেনেড ফাটে। এখনো ওখানে 2-3টা গ্রেনেড পড়ে আছে যেগুলি ফাটেনি। গ্রেনেড যখন চার্জ হচ্ছিল, আমার উপরে আমার নেতা কর্মী সবাই আমাকে এমন ভাবে ঘিরে রেখেছিল, অনেকেই ইনজিওর্ড হয়েছে, তাদের রক্ত আমার কাপড়ে এখন লেগে আছে। তবে আমি বোধহয় আমার কর্মীরা তার জীবন দিয়েই আমাকে বাঁচিয়েছে।
গ্রেনেড হামলার ঘটনায় পরদিন মতিঝিল থানার উপপরিদর্শক ফারুক আহমেদ বাদী হয়ে মামলা করেন। প্রথমে মামলাটির তদন্ত শুরু করে থানা পুলিশ, পরে এটি সিআইডির কাছে হস্তান্তর করা হয়। ২০০৪ সালে বিচারপতি মোহাম্মদ জয়নুল আবেদিনকে চেয়ারম্যান করে এক সদস্যের বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করে সরকার। এক মাস ১০ দিনের মাথায় সরকারের কাছে ১৬২ পৃষ্ঠার তদন্ত প্রতিবেদন জমা দেয় ওই কমিশন। বলা হয় ওই ঘটনায় একটি শক্তিশালী বিদেশি গোয়েন্দা সংস্থা জড়িত ছিল, যদিও সেই প্রতিবেদনে বিদেশি শক্তি বলতে কোনো দেশের নাম বলা হয়নি। ২১শে অগাস্ট গ্রেনেড হামলা মামলার তদন্তের এক আলোচিত অধ্যায় জজমিয়া। ২০০৫ সালে নোয়াখালীর সেনবাগের একটি চায়ের দোকান থেকে জজমিয়াকে আটক করা হয়। হামলার মামলায় তিনি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন বলেও জানায় পুলিশ। পরে গণমাধ্যমে ফাঁস হয় যে জজমিয়ার বিষয়টি পুলিশের সাজানো, যা নিয়ে তীব্র সমালোচনা হয়। ঘটনা প্রবাহের পর ২০০৮ সালে জজমিয়াকে আসামির তালিকা থেকে বাদ দেওয়া হয় এবং ২০০৯ সালে মুক্তি পান জজমিয়া। দীর্ঘ তদন্ত শেষে ২০০৮ সালে মুফতি হান্নান সহ ২২ জনের বিরুদ্ধে অভিযোগপত্র দেন সিআইডির জ্যেষ্ঠ এসপি ফজলুল কবির। ২০০৯ সালে রাষ্ট্রপক্ষ মামলাটি অধিকতর তদন্তের আবেদন করলে ট্রাইব্যুনাল তা মঞ্জুর করেন। এরপর ২০১১ সালের ৩রা জুলাই বিএনপি নেতা তারেক রহমান সহ ৩০ জনের নাম উল্লেখ করে মোট ৫২ জনের নামে হত্যা ও বিস্ফোরক আইনে দুইটি অভিযোগপত্র দেওয়া হয়।
গ্রেনেড হামলার পর পৃথক ৩টি মামলা হয়েছিল। এর মধ্যে প্রথম ৭ বছরে তদন্ত কর্মকর্তা পরিবর্তন হয় মোট ৬ বার। ১৩ দফা সময় বাড়িয়ে ২০১১ সালের ৩রা জুলাই সম্পূরক অভিযোগপত্র জমা দেওয়ার মধ্য দিয়ে গ্রেনেড হামলার তদন্ত শেষ হয়। ২১শে অগাস্ট গ্রেনেড হামলায় তারেক রহমান সহ ৫২ জন আসামির বিরুদ্ধে বিচার কাজ শুরু হয় ২০১২ সালের ২৮শে মার্চ। আদালতে ৬১ জন সাক্ষীর জবানবন্দি নেওয়া হয়েছিল। আলোচিত এই মামলায় ৫১১ জন সাক্ষীর মধ্যে ২২৫ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়। ১৪ বছর ১ মাস ২০ দিন পর চাঞ্চল্যকর এই মামলার রায় ঘোষণা করা হয়। রায়ে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ ১৯ জনের মৃত্যুদণ্ড দেওয়া হয়। এছাড়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ ১৯ জনের যাবজ্জীবন এবং ১১ জনের বিভিন্ন মেয়াদের কারাদণ্ড ও অর্থদণ্ডের আদেশ দেন আদালত। মৃত্যুদণ্ড অনুমোদনের জন্য ২০১৮ সালে এটি হাইকোর্টে ডেথ রেফারেন্স মামলা হিসেবে নথিভুক্ত করা হয়। এদিকে ২০২৪ সালের ১৯শে নভেম্বর আদালত আসামিদের ডেথ রেফারেন্স ও আপিলের উপর শুনানি গ্রহণ শেষ করেন। ১ ডিসেম্বর বহুল আলোচিত ২১শে অগাস্ট গ্রেনেড হামলার ঘটনায় হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনের মামলায় মৃত্যুদণ্ড ও যাবজ্জীবন পাওয়া সব আসামিকে খালাস দিয়েছে হাইকোর্ট। সেই সাথে এর বিচারিক আদালতের দেয়া রায় এবং মামলার অভিযোগপত্রকে অবৈধ বলে ঘোষণা করেছেন হাইকোর্ট।